নমস্কার বন্ধুরা, শুরুতেই দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়ান ফ্ল্যাগ উঠছে। যে ফ্ল্যাগ দেখার পরে আমাদের মনের কিন্তু প্রথমে শ্রদ্ধায় মাথা নত হয়ে যায়, ভারত মাতা কি জয়। এবং আমাকে দেখতে পাচ্ছেন এই যে আমি ক্যামেরার সামনে ধরা দিয়ে দিয়েছি। সতেরো জন ছেলে আমরা ঝলক দর্শন মন্দিরে গেছিলাম, সতেরো জন ছেলে সারা ভারতবর্ষে যার নাম সংকীর্তন প্রচার করে। আপনি শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। নমস্কার।
Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hari Gaura Hari Jaya Nadiya Bihari Krishna Balaram Jaya Krishna Balaram Krishna Balaram Jaya Krishna Balaram Krishna Balaram Jaya Krishna Balaram.